সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা, তিনশো পঞ্চাশ বছরও গাজা পুনর্গঠন সম্ভব নয়। ইসরায়েলি হামলায় আরও চুয়াত্তর ফিলিস্তিনি নিহত। চব্বিশ ঘন্টায় তৈরি হচ্ছে এক হাজার মিসাইল। কোন দেশে চলছে এই কর্মযজ্ঞ? মুসলিমদের অধিকার ইস্যুতে মুখোমুখি চীন পশ্চিম এবং জাতিসংঘে চীনের মানবাধিকারের সমালোচনায় পশ্চিমারা, পাল্টা নিন্দায় চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাজিয়া। ইরাক থেকে ইসরায়েলের ড্রোন হামলা। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলা চালানো হয়েছে। ইরানপন্থী ইসলামিক রেজিস্ট্যান্স ইসরায়েলের ইলাত শহরে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলার দাবি করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। এদিকে ইসরায়েলি বাহিনী বলছে যে তারা দুটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এটি ইলাত শহরের কাছে ইসরায়েলের জলসীমা অতিক্রম করছিল। এক বিবৃতিতে জানানো হয়েছে, ওই ড্রোনগুলোর পূর্ব দিক থেকে এসেছে। এর আগেও ইরাক থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। সে সময় ইরান সমর্থিত ইসরায়েলি রেজিস্ট্যান্সের পক্ষ থেকে বলা হয়েছে, গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে অভিযান চালিয়ে ফিলিস্তিনিদের রক্ষা করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। গত জুন এবং সেপ্টেম্বরে ইরাক থেকে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যে ড্রোন হামলা চালানো হয়। জুনের শুরুর দিকে বেশ কিছু হামলার খবর পাওয়া যায়। সে সময় সংগঠনটি জানায় যে তারা দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করবে এবং ধ্বংস করে দিবে। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই ইরান সমর্থিত বিভিন্ন সংগঠন এবং হামাসের মিত্র হিজবুল্লাহর সদস্যদের সঙ্গে প্রতিদিনই ইসরায়েলি সেনাদের সংঘাতের খবর পাওয়া যাচ্ছে। এছাড়া ইয়েমেন, লেবানন এবং ইরান থেকেও বিভিন্ন সংগঠন ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যে হামলা চালাচ্ছে। আবার ইসরায়েল থেকেও পাল্টা আক্রমণ চালানো হচ্ছে। তিনশো পঞ্চাশ বছরেও গাজা পুনর্গঠন সম্ভব নয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে পরিচালিত ইসরায়েলের সামরিক অভিযানে রীতিমতো ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে গাজা, যা পুনর্গঠন করতে কয়েক শতক সময় লাগতে পারে বলেও দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছে জাতিসংঘের সংস্থাগুলো। অবরুদ্ধ গাজায় চালানো ইসরায়েলের অভিযান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে মারাত্মক এবং বিধ্বংসী সামরিক অভিযানের একটি হিসেবে বিবেচিত হচ্ছে। এখন যুদ্ধের এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে এবং একটি নতুন প্রতিবেদন শতাব্দীর দৃষ্টিকোণ থেকে কথা বলছে। জাতিসংঘের বাণিজ্য উন্নয়ন সম্মেলন বা ইউএনসিটিএডি গত সোমবার এই প্রতিবেদনটি প্রকাশ করে, যেখানে বলা হয়েছে যদি যুদ্ধ কালই শেষ হয়ে যায় এবং গাজা আবার দুই হাজার সালের সাত অক্টোবরের আগের অবস্থায় ফেরেও তবুও গাজার বিধ্বস্ত অর্থনীতি তার আগের অবস্থায় ফিরে আসতে তিনশো পঞ্চাশ বছরেরও বেশি সময় লেগে যেতে পারে। গত এক বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধের আগে গাজা ইসরায়েল এবং মিশরের অবরোধের অধীনে ছিল। দুই হাজার সাত সালে হামাস ক্ষমতা গ্রহণ করার পরই এই অবরোধ আরোপ করা হয়। এর আগে চারটি যুদ্ধ এবং পশ্চিম তীরে পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা ফাতাহ এবং হামাসের মধ্যকার বিভাজনও গাজার অর্থনীতির ওপর মারাত্মক প্রভাব ফেলে। বর্তমান যুদ্ধ গাজার বিভিন্ন এলাকায় বিপুল ধ্বংসযজ্ঞ বয়ে এনেছে। এক একটা পাড়া মহল্লা ধরে ধরে নিশ্চিহ্ন হয়ে গেছে। গোটা জনপদের রাস্তাঘাট এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এই অবস্থায় উপত্যকাটির পুনর্গঠন শুরুর আগে এই ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ এবং অবিস্ফোরিত গোলা বারুদ সরাতে হবে, যা একটি বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে জাতিসংঘে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন এই প্রতিবেদনের জবাবে বলেন, হামাস ও তাদের লোকদের দখলে থাকলে গাজার মানুষের কোনো ভবিষ্যৎ নেই। ইসরায়েলি হামলায় আরও চুয়াত্তর ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক বাহিনীর অব্যাহত হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত এবং একশো ত্রিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার জানায়, এ নিয়ে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত বিয়াল্লিশ হাজার সাতশো বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন এক বিবৃতিতে মন্ত্রণালয়টি জানিয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আহত ফিলিস্তিনিদের সর্বশেষ সংখ্যা প্রকাশ করা হয়েছে। বিবৃতি অনুযায়ী ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় মোট এক লাখ চারশো বারো জন ফিলিস্তিনি আহত হয়েছে। মন্ত্রণালয়টি আরও জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত এবং একশো ত্রিশ জন আহত হয়েছে। ইসরায়েল গত বছর সাত অক্টোবর হামাসের ঐতিহাসিক প্রতিশোধমূলক অভিযানের প্রতিক্রিয়া হিসেবে গাজায় সর্বাত্মক যুদ্ধ শুরু করে। এরপর থেকে ইসরায়েল গাজায় দুই মিলিয়নের বেশি জনসংখ্যার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করে, যার ফলে সেখানে জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য ও পানির সরবরাহ বন্ধ রয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজা অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ গাজার হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সবাই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থায় মধ্যে রয়েছেন। সেই সঙ্গে অবরুদ্ধ এই ভূখণ্ডের আশি শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে।
চব্বিশ ঘন্টায় তৈরি হচ্ছে এক হাজার মিসাইল, কোন দেশে চলছে এই কর্মযজ্ঞ? পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে বেশ পরিচিত চীন, আর এবার সেই চীনেই তৈরি হয়েছে স্বয়ংক্রিয় ক্রুজ মিসাইল কারখানা। সেখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তৈরি হচ্ছে প্রায় এক হাজারটি মিসাইল। মোট তিনশো শিফটের মাধ্যমে চলছে মিসাইল তৈরির কাজ। ইতিমধ্যে চীনের এই কর্মকাণ্ডের ভিডিও সামনে এসেছে। সেখান থেকে একথা স্পষ্ট যে কোনো দেশের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি হলে চীন প্রতিদিন এক হাজারটিরও বেশি ক্ষেপণাস্ত্র তৈরি করবে, আর তাতে শত্রু দেশের অবস্থা আরো খারাপ হতে চলেছে। আগামী কয়েক বছরের মধ্যে চীনের কাছে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র শক্তি থাকবে বলেও মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। বর্তমানে ক্রুজ ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ক্রমাগত বাড়িয়ে চলেছে চীন। তাতে যুদ্ধের সময় যদি অ্যান্টি অ্যাক্সেস অথবা অ্যান্টি অস্বীকার বা এ টু বা এডি সমস্যা থাকে, তাহলে চীন সহজে মিসাইল তৈরি করে আক্রমণ চালাতে পারবে। অন্যদিকে চীন ক্রমাগত অ্যান্টি শিপ ক্রুজ মিসাইল বা এএসসিএম এবং ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল বা এলএসিএম উন্নয়নে নিযুক্ত রয়েছে। আর এই দুই মিসাইল আকাশ বা জলভাগ সবতেই ব্যবহার করা যাবে। একথায় বলা যায়, পরমাণুর পাশাপাশি চীন মিসাইল তৈরির ক্ষেত্রেও বেশ শক্তিশালী হতে চলেছে। উল্লেখ্য, চীন যদি তার ক্রুজ ক্ষেপণাস্ত্রের ব্যবহার শুরু করে তাহলে সবচেয়ে চাপে পড়বে তাইওয়ান, কারণ গত দুই বছর ধরে চীন বারবার তাইওয়ানকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আকাশ ও সমুদ্র সীমান্তে বহুবার তাইওয়ানের অনুপ্রবেশ করেছে চীন। স্বাভাবিকভাবে মিসাইল উৎপাদন যদি চীন ক্রমাগত বাড়িয়ে চলে তাহলে চিন্তা বাড়বে তাইওয়ানের। মুসলিমদের অধিকার ইস্যুতে মুখোমুখি চীন পশ্চিম। চীনে উইঘুর মুসলমানদের প্রতি নির্যাতনের জন্য পশ্চিমারা বরাবরই চীন সরকারের সমালোচনা করে আসছে। জিনজিয়াং ও তিব্বতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র ও আরও তেরোটি দেশ মঙ্গলবার জাতিসংঘে চীনের সমালোচনা করেছে। জবাবে চীন দেশগুলোর বিরুদ্ধে গাজা উপত্যকায় নারকীয় পরিস্থিতি উপেক্ষার অভিযোগ এনেছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর ও জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে প্রায় উইঘুর ও অন্য মুসলমানদের সঙ্গে চীনের আচরণ নিয়ে তর্ক বিতর্ক দেখা যায়। দুই বছর আগে জাতিসংঘের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীন জিনজিয়াংপে উইঘুর ও অন্য মুসলমানদের নির্বিচারে ও বৈষম্যমূলকভাবে আটক করছে, যা মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের মানবাধিকার কমিটিতে অস্ট্রেলিয়ার সেখানে নিযুক্ত রাষ্ট্রদূত জেমস লারসেন বলেন, আমরা চীনের প্রতি আন্তর্জাতিক মানবাধিকার বাধ্যবাধকতা মানতে তাগিদ দিচ্ছি, কারণ দেশটি তা স্বেচ্ছায় গ্রহণ করেছিল। তিনি আরো বলেন, এসবের মধ্যে রয়েছে জিনজিয়াং ও তিব্বতে নির্বিচারে গ্রেপ্তারকৃত সবাইকে মুক্তি দেওয়া এবং যারা নিখোঁজ রয়েছেন তাদের সঙ্গে কি ঘটেছে বা তাদের বর্তমান অবস্থা তাদের পরিবারকে দ্রুত জানানো। অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, Canada, Denmark, Finland, France, Germany, Iceland, Japan, Lithuania, Netherlands, New Zealand, Norway, Sweden ও ব্রিটেনের পক্ষে এই বক্তব্য দেন জেমস লারসেন। বেইজিং অবশ্য দীর্ঘদিন ধরেই উইঘুরদের ওপর নির্যাতনের অভিযোগ অস্বীকার করে আসছে। জাতিসংঘ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ফু কং মঙ্গলবার পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে দ্বন্দ্ব উস্কে দিতে মিথ্যার আশ্রয় নেওয়ার অভিযোগ করেছেন। তিনি বলেন, চলতি বছর সেখানকার মানবাধিকার পরিস্থিতির প্রতি কমিটি নিঃসন্দেহে সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত, সেটি হচ্ছে গাজা। অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য কিছু রাষ্ট্র একদিকেও যেমন সেখানকার নারকীয় পরিস্থিতি দিকে প্রয়োজনীয় তুলনায় কম গুরুত্ব দিচ্ছে, অন্যদিকে শান্ত ও স্থির জিনজিয়াং এর বিরুদ্ধেও আক্রমণ করছে ও কালিমা লেপন করছে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালালে এক হাজার দুইশো মানুষ নিহত হয়। পাশাপাশি দুইশো পঞ্চাশ জনের মতো মানুষকে জিম্মি করে নিয়ে যায় তারা। জবাবে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েলে গাজায় হামলা চালাচ্ছে। এতে এখনো পর্যন্ত বিয়াল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। সেই সঙ্গে অঞ্চলটির তেইশ লাখ বাসিন্দার প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছে। ফু জানান, যদি গাজায় নিহতের সংখ্যা কিছু পশ্চিমা রাষ্ট্রের বিবেক জাগ্রত না করে, তাহলে তাদের মুসলমানদের মানবাধিকার রক্ষার তথাকথিত আহ্বান সবচেয়ে বড় মিথ্যা ছাড়া আর কিছু নয়। গাজা ইসরায়েলের কর্মকাণ্ডের প্রতি সমর্থন জানানোয় গত মাসে জাতিসংঘের স্বাধীন মানবাধিকার বিশেষজ্ঞরা অধিকাংশ পশ্চিমা রাষ্ট্রের সমালোচনা করেছেন। জাতিসংঘে চীনের মানবাধিকারের সমালোচনায় পশ্চিমারা পাল্টা নিন্দায় চীন। শিনজিয়াং ও তিব্বতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মঙ্গলবার জাতিসংঘে চীনের সমালোচনা করেছে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র সহ তেরোটি দেশ। সঙ্গে সঙ্গে চীনের পাল্টা জবাব দিয়েছে। গাজায় নারকীয় পরিস্থিতি দেখেও না দেখার ভান করে থাকার অভিযোগে পশ্চিমাদের নিন্দা করেছে চীন। মুসলিমদের প্রতি চীনের আচরণ নিয়ে নিউ ইয়র্কে জাতিসংঘ এবং জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদে মতবিরোধ একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রয়টার্স জানায়, দুই বছর আগে প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, চীনের শিনজিয়াং প্রদেশে মুসলিমদের নির্বিচারে আটক মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে গণ্য হতে পারে। জাতিসংঘে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত জেমস লারসেন জাতিসংঘের সাধারণ পরিষদের মানবাধিকার কমিটিকে বলেন, আমরা চীনকে মানবাধিকারের আন্তর্জাতিক বাধ্যবাধকতা মেনে চলার এবং জাতিসংঘের সব সুপারিশ বাস্তবায়নের আহ্বান জানাচ্ছি। লারসেন বলেন, এর মধ্যে রয়েছে শিনজিয়াং ও তিব্বতে নির্বিচারে আটক সব ব্যক্তিকে মুক্তি দেওয়া। তিনি অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, Canada, Denmark, Finland, France, Germany, Iceland, Japan, Lithuania, Netherlands, New Zealand, Norway, Sweden এবং ব্রিটেনের পক্ষে বক্তব্য রাখেন। বেইজিং দীর্ঘদিন ধরে উইঘুরদের নির্যাতনের সব অভিযোগ অস্বীকার করে আসছে। জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত ফু কং মঙ্গলবার পাল্টা অভিযোগ করে বলেন, পশ্চিমা দেশগুলো সংঘাত উস্কে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে। তিনি বলেন, এবছর কমিটিতে মানবাধিকার পরিস্থিতির ক্ষেত্রে সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত গাজার বিষয়। কিন্তু অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র সহ আরো কয়েকটি দেশ এই জীবন্ত নরককে খাটো করে দেখিয়েছে। এমনকি তারা শান্তিপূর্ণ শিনজিয়াং এরও বিরুদ্ধে আক্রমণাত্মক কথা বলে কলঙ্ক ছড়িয়ে দিয়েছে। ফু বলেন, গাজা নিহতদের সংখ্যা যদি কয়েকটি পশ্চিম দেশের বিবেক জাগ্রত করার চেষ্টা যথেষ্ট না হয়, তাহলে তাদের মুসলিমদের মানবাধিকার রক্ষা করা সবচেয়ে বড় মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা গত মাসে গাজা ইসরায়েলের কর্মকাণ্ডের পরও ইসরায়েলকে সমর্থন করার জন্য বেশিরভাগ পশ্চিমা রাষ্ট্রের সমালোচনা করেছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।